আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি শ্রীপুর কুমোরিয়া ঐতিহাসিক গরুদৌড় প্রতিযোগিতা দেখতে, যেটা কিনা আমাদের মাঝ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। তবে কিছু এলাকায় এখনও এই গরুদৌড় প্রতিযোগিতা প্রচলিত আছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। দৌড় প্রতিযোগিতাটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই খেলায় অংশগ্রহণ করবে প্রায় বিশ থেকে তিরিশটা দল, তার মধ্যে তিনটা দল প্রাইজ পাবে। প্রথম যে অল্প সময়ের ভিতরে খেলাটা সম্পন্ন করবে সে হবে ফার্স্ট, তারপর সেকেন্ড, তারপর থার্ড।
अब यहाँ के कर्ता धर्ता हम हैं।
লাস্টের যে দৌড়টা সেটাই একটা বড় ধরনের দুর্ঘটনা হয়, সেটা দেখেন আল্লাহ তাআলা কত বড় নিয়ামত যে আমাদের এই এই বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করল। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।